আমরা পাবো। সেখানে বলা হয়েছে যে কোরআন থেকে লাভবান হওয়া ও সুসংবাদ পাওয়ার যোগ্য তারাই যারা একে সত্য বলে মেনে নেয়। কারণ যারা এই কোরআনকে সত্য বলে মানবে না, তারা এখান থেকে সুসংবাদও পাবে না এবং হেদায়তও পাবে না। তারপর নিজেদের বাস্তব জীবনকে কোরআনের আলোকে সাজায়। তবে কাজটি খুব একটা সহজ নয়। এ পথে চলার জন্য সবচেয়ে বড় বাধা হলো মানুষের মন আখিরাতকে স্বীকৃতি দিতে চায় না। এই স্বীকৃতি শুধু মুখে মুখে বলা নয়, বরং মনে গভীর থেকে উপলব্ধি করা। আখিরাতকে স্বীকৃতি দিলে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাসে হারিয়ে যাওয়া যায় না, উদ্দাম উচ্ছৃঙ্খলা হয়ে জীবনটাকে উপভোগ করা যায় না। পদে পদে দাঁড়াতে হয়, ভাবতে হয় কোন পথে যাব, বারবার সিদ্ধান্ত নিতে হয়। অহংকার ও আত্মগরিমায় ডুবে থাকা যায় না, যেমনটা ডুবেছিল ফেরাউন ও তার সঙ্গপাঙ্গরা, আদ ও সামুদ জাতির লোকেরা। শত আহ্বান ও সত্যকে সত্য বলে মানেনি তারা, ফলে সমূলে ধ্বংস হয়ে গিয়েছে। অপরদিকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর শাসক। শুধু মানুষ নয়, পৃথিবীর সব প্রাণীর ওপর তার শাসন ক্ষমতা ছিল। এত ক্ষমতা পেয়েও তিনি মাথা নুইয়েছেন এক আল্লাহর সামনেই। ওদিক আর এক ক্ষমতাধর শাসক ছিলেন সাবার রানী, অর্থাৎ তার সামনেও যখন সত্য স্পষ্ট হয়ে গেল, তখন তিনি আর মিথ্যাকে আঁকড়ে ধরে থাকেননি। এই সূরাটি নাজিল করে এসব ঘটনা তুলে ধরে মক্কার কাফিরদেরকে আল্লাহর পথে আসার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে তারাও সত্যকে মেনে নেয়।